আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে আছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ টমেটো দিয়ে শোল মাছের টক করব। খুবই সিম্পল, অল্প মশলায়, খুবই ঝটপটে, কিন্তু খেতে খুবই ভালো হয়। গরম ভাতের সাথে খুব ভালো যায়। শোল মাছ এমন একটা মাছ, ফুলকপি দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে, আলু সিম দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। তবে টমেটো দিয়ে এভাবে টক রান্না করলে, একটু ঝোল ঝোল করলে খুব বেশি ভালো লাগে। আমরা তো এভাবেই প্রায় করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শোল মাছ টমেটো দিয়ে ঝোল করব, খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন শোল মাছটা বিশাল বড়, অনেক বড় একটা শোল মাছ। এটাকে এখন কেটে ভেজে নেব। শোল মাছগুলো ভাজার জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো আর লবণ আর লেবুর রস 2 পিস দিয়ে মাখিয়ে রেস্টে রাখার কোনো দরকার নাই, সাথে সাথেই ভেজে নেব। শোল মাছগুলো ভাজার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল 3 চামচের মতো। হালকা করে ভাজবো, কড়া করে ভাজবো না। এপিট 1 মিনিট, ওপিট 1 মিনিট করে ভেজে নেব। ওই পাশটাও এরকম 1 মিনিট ভেজে নেব। মাছ ভেজে যে তেলটা অবশিষ্ট ছিল সে তেলটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়েছে, লাল লাল হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব।
যখনই কোনো রান্না বসাই, এভাবে পাশের চুলায় পানি গরম হতে বসিয়ে দেই, যেন রান্নার সময় গরম পানিটা দিতে পারি। মশলাটা কষানোর এই পর্যায়ে এখানে দুটো টমেটো চিকন চিকন করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি, যাতে টমেটোগুলো এখানে কষিয়ে নেব, কারণ এই টমেটোগুলো যেন গলে যায়, সফট হয়ে যায় কষানোর পর্যায়ে। এটাকেও 2 মিনিট কষিয়ে নেব মশলার সাথে। টমেটোগুলো মশলার সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ফুটানো পানি 1 কাপ। এই পানিটা ফুটানো পর্যন্ত অপেক্ষা করব। গরম পানিটা ফুটে এসেছে। এ পর্যায়ে আমরা যে মাছগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 4-5টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন এটা রান্না হবে 15 থেকে 20 মিনিট। এটা একটু ঝোল ঝোলই থাকবে, টমেটোটা একদম গলে যাবে, টমেটো টকটা এর মধ্যে থাকবে। এটা আরও 4-5 মিনিট হবে। নামানোর আগে দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এটা আর 3-4 মিনিট হবে। ধনে পাতা কুচি দিয়ে চুলাটা অফ করে দিলাম। আমি এই ঝোলটাই রাখবো, আপনারা চাইলে আরেকটু মাখো মাখো করে নিতে পারেন। গরম ভাতের সাথে এই শোল মাছ দিয়ে টমেটো টকটা খুবই ভালো যায়। একবার হলেও এভাবে ট্রাই করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুব সহজেই তৈরি হয়ে গেল টমেটো দিয়ে শোল মাছের টক। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। সাথে পাট শাক, আবার ছোটো মূলা দিয়ে কই মাছও রান্না করেছি। তো গরম ভাত আজ সব কিছু দিয়ে জমে যাবে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।